وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. صدقت يا ربنا. আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক জুমার ন্যায় আজকেও মসজিদে এসে উপস্থিত হওয়ার সুযোগ দান করলেন। কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম পাঠাচ্ছি বিশ্বনবীর উপর, যার আনিত আদর্শ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে অনুসরণ অনুকরণ করে চললে কিয়ামতের ময়দানে সেই নবীর সুপারিশ পেয়ে আমরা ধন্য হব। সেই নবীর প্রতি দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলে দের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই তরে। আসলো কোরআনের ছায়া তলে, খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভোলা যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দুনিয়ায় ভুলে যাবে, কিয়ামতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদেরকে ভুলে যাবে। দুনিয়াতে দেখতে রসুলের উম্মতের মতো মনে হলেও সেদিন ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনাকে ভুলে গিয়েছিল, এরা আপনার রেখে আসা ইসলামকে বিকৃত করে নিজের মন গড়া জীবন চালিয়েছিল, এদের জন্য আপনি সুপারিশ কইরেন না। সেদিন বিশ্বনবী বলবেন, সোকান সোকান লিগাইয়ার মিন বাদি, দূর হয়ে যা, দূর হয়ে যা, তোর মতো নাফরমান কখনো আমার উম্মত হতে পারে না। এজন্য রসুলকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? রসুলের পুরো জীবনটা আমাদের অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন আমরা হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করে আমরা আমাদের জীবনকে চালাতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমরা বলি আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, এটা কি মাস চলছে আরবি বলেন তো? রজব। কি মাস? রজব মাস। এরপর হচ্ছে শাবান, তারপরের মাস কি? রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে লুঙ্গি, লুঙ্গি বুঝেন? লুঙ্গি টাইট করে বেঁধে নিতেন এবং এবাদতে বেশি বেশি সময় কাটাতেন। লুঙ্গি চেনেন না? লুঙ্গি, লুঙ্গি ঢেকা কন না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুঙ্গি টাইট করে নিতেন, এবাদতে বেশি সময় কাটাতেন এবং এই মাসে বেশি বেশি নফল সিয়াম রাখতেন। মা বোনেরা যারা শুনছেন, আপনাদের যে রোজা কাজা ছিল আপনারা এই মাসে আদায় করতে পারেন, অনেকে হয়তো আদায় করেন নাই, কাজা রোজাগুলো আদায় করে নিতে পারেন, সময় কিন্তু আর বেশি নাই। রজব মাসের বিশ তারিখ চলছে। আগামী জুমায় আলোচনা হবে মেরাজের। কিসের? সবাই আগে আসবেন, মেরাজের আলোচনা হবে জুমার নামাজের আলোচনায় মেরাজের আলোচনা হবে আগামী জুমাতে ইনশাআল্লাহ। তো রজব মাস আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া বেশি বেশি করতেন, সেই দোয়াটা আমাদের আল্লাহর কাছে করা দরকার আছে না? এবং এই দোয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেন আর কি করতেন আমাদেরও করার দরকার আছে না? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে এই দোয়া শুরু করে দিতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা, আয় আল্লাহ আপনি আমাকে বারাকা দান করেন, রজব শাবানে বারাকা দান করেন, সুবহানাল্লাহ বলেন। ওয়া বাল্লিগনা রমাদান, রমাদান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন, বলেন সুবহানাল্লাহ। তার মানে আমরা রব-, রজব আর শাবানে আল্লাহর কাছে কি চাচ্ছি? বারাকা চাচ্ছি, বরকত চাচ্ছি, এবং রমাদান পর্যন্ত আমরা আল্লাহর কাছে হায়াত চেয়ে নিচ্ছি। কারণ রমাদানে এক একটা ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন, বলেন সুবহানাল্লাহ। তার মানে একটা সওয়াব আপনি ইনকাম করেছেন, এটাকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবে। কত বেশি আল্লাহ আপনার আমার জন্য রমাদানে সওয়াব নির্ধারণ করেছেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদেরকে রজব শাবানে বারাকা দান করেন আর রমাদান পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করেন, পড়েন আমিন। রজব শাবানে বারাকাত দাও, রমাদান মাসে গুনাহ ঝরাও, সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও, রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। পড়েন আমিন। রব-, রজব শাবানে আল্লাহ বেশি বেশি আপনাকে আমাকে বারাকা দান করবেন, আর রমাদানে আল্লাহ বেশি বেশি ক্ষমা করে দিবেন।
রমাদানে ক্ষমার ব্যাপারে অনেক বর্ণনা আছে। যারা রমাদানে রোজা রাখে আল্লাহ তাদেরকেও ক্ষমা করে, আবার যারা রমাদানে সিয়াম রাখে আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। এজন্য রমাদান পর্যন্ত আমাদের হায়াত আল্লাহর কাছে চেয়ে নেওয়ার দরকার আছে না নাই? মৃত্যুর তো গ্যারান্টি নাই, কে কখন চলে যাব এর কোনো গ্যারান্টি আছে? আজকে আছি, হয়তো কালকে থাকবো না। এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া চাওয়ার দরকার আছে না নাই? বেশি বেশি আমরা আল্লাহর কাছে দোয়া করব। রজব মাস আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল ইবাদত করতেন, নফল সিয়াম রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেশি বেশি সিয়াম রাখেন কেন? কমপক্ষে এগারোটা সিয়াম রাখা যায়। কয়টা? এগারোটা। প্রত্যেক সপ্তাহে দুইটা করে রোজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। কয়টা করে? সপ্তাহে যদি দুইটা হয়, মাসে যদি চারটা সপ্তাহ হয়, কয়টা হয় রোজা? আটটা। আর আইয়ামেল বীজের তেরো, চোদ্দ, পনেরো তিনটা রোজা, আট আর তিনে কত? এগারো। এই এগারোটা রোজা প্রত্যেক মাসেই কিন্তু আছে, চাইলে আমরা রাখতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? সোমবারে এবং বৃহস্পতিবারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিহি ওয়ালিদতু, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, তার শুকরিয়া আদায় করে আমি একটা রোজা রাখি। সুবহানাল্লাহ। এরপরে আরেকটা রোজা তিনি বৃহস্পতিবারে রাখতেন। তো সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখা এটা সুন্নাহ দ্বারা প্রমাণিত। এবং আইয়ামেল বীজের যে তিনটা রোজা ইতিপূর্বে অন্যান্য নবীদের উপর এটা ফরজ ছিল। অন্যান্য নবীদের উপর এটা কি ছিল? ফরজ। আমাদের কাছে এসে এটা কি হয়েছে? নফল। রমাদানের রোজা আমাদের উপর ফরজ করে দেওয়ার মাধ্যমে আল্লাহ এই রোজাগুলোকে নফল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ফরজ হলে আপনার বাধ্যতামূলক আদায় করাই লাগতো, কিন্তু নফল করে দেওয়ার কারণে আপনি চাইলে রাখতে পারেন, রাখলে অনেক সওয়াব হবে। এবং এই মাসে যারা কাজা রোজা আছে যাদের, আপনারা কাজা আদায় করে দিবেন। ইচ্ছা করে রমাদানের সিয়াম কাজা করার কোনো সুযোগ নাই কোনো পুরুষের। মহিলাদের সুযোগ আছে, তাদের যেহেতু সমস্যা হয়। পুরুষের কোনো অজুহাত দেখালে চলবে না, চলবে? হ্যাঁ, এমন ব্যক্তি রোজা ভাঙতে পারবে, সেটা হচ্ছে একেবারে অসুস্থ, যার নিয়মিত ঔষধ খাওয়া লাগে দিনে কমপক্ষে দুই তিনবার, অন্তত একবার তার দিনে ঔষধ খাওয়াই লাগবে। তো ওইরকম অসুস্থ ব্যক্তি রোজা ছেড়ে দিতে পারবে, কিন্তু ওই অসুস্থ ব্যক্তির রোজার জন্য ফিদিয়াতুন তুআমু মিসকিন, একটা করে মিসকিনকে তার দুই বেলা খাওয়ানোর ব্যবস্থা করে দেওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। এই বিধান করে দিয়েছে কে? মানুষ না, আল্লাহ। আল্লাহ বলছে তুমি যদি তোমার অসুস্থতার কারণে দিনের বেলা ওষুধ খাওয়া লাগে, তুমি রোজা ভেঙে ফেলবা, কিন্তু এই রোজার জন্য তোমাকে ফিদিয়া দিতে হবে। তো আমু মিসকিন, একটা মিসকিনকে দুই বেলা তোমার খাবার দেওয়া লাগবে এই তিরিশটা দিন। আপনি চাইলে একদিনও করে দিতে পারেন, ষাটটা মিসকিনকে দাওয়াত দিয়ে খাওয়ায়া, এটা সুযোগ আছে। তো আপনি যদি রোজা রাখতে না পারেন, এটা হচ্ছে ওই সমস্ত অসুস্থ মানুষের জন্য যারা বিছনাতে পড়ে আছে। রোজা তো ফরজ, নামাজও ফরজ, রোজাও। সে হয়তো নামাজটা ইশারায় বিছনায় শুয়ে থেকে আদায় করে দিবে, কিন্তু রোজাটা কিন্তু ইশারায় আর আদায় হবে না, হবে কি? এই জন্য রোজার ব্যাপারে আল্লাহ ফিদিয়ার ব্যবস্থা করেছে। এই ফিদিয়া আদায় করবে কে আবার, এটারও বিধান কিন্তু আল্লাহ দিয়েছে। কারণ ও তো যে অসুস্থ শুয়ে পড়ে আছে, ওর তো কামাই রুজি করার কোনো ব্যবস্থা নাই, আছে? তার সন্তান আদি যারা আছে তাদের উপর এটা ওয়াজিব। কার উপর ওয়াজিব? সন্তানেরা যারা আছে। এখন সন্তানেরা তো এমন হয়েছে বাবা মার জন্য দশ টাকার পান আনতে ভুলে যায়, তাই না? মনে থাকে না বাবা মার জন্য দশ টাকার যে পান নিবে, বাবা যদি বলে, মা যদি বলে বাবা পান আনিস দশ টাকার, এটা কিন্তু মনে থাকে না। অথচ ওই সন্তানের বাচ্চা আছে, বাজারে গেলে ওই সন্তানের বাচ্চার কথা কখনো ভোলে না, যত কিছু লাগে এটা নিয়ে আসে। কিন্তু বৃদ্ধ বাবা আর মার জন্য ভালো মন্দ কিছু জোটে না, মানে অভাব ওর আর শেষই হয় না, ওর অভাব লেগেই থাকে, লেগেই থাকে অভাব। এরকম আছে না? অভাবই ওর শেষ হয় না। মানে বাবা মার ওষুধের টাকা নাই, ওষুধ কিনতে পারে না, একটু ওষুধ আনতে বললে মনে থাকে না, টাকা নাই। বাবা মা যদি বলে আমার জন্য একটা খরচ নিয়ে আসিস, তখন আমাদের টাকা থাকে না। এরকমটাই কিন্তু বেশি, তাই না? এরকম মানুষ বেশি। এই জন্য অসুস্থ মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক স্যাক্রিফাইস করেছেন, তাদের জন্য কিছু ফ্লেক্সিবিলিটি মানে মানে সুযোগ ছাড় রেখে দিয়েছেন, কিন্তু এটা আদায় করবে তাদের সন্তানেরা। আমরা যেন যারা সন্তানেরা আছি, আমাদের সেই অসুস্থ মা বাবার পক্ষ থেকে যেন এই ফিদিয়াগুলো আদায় করতে পারি। যেহেতু সামনে রমাদান আসতেছে, এখন থেকে আপনি প্রস্তুতি নেন। যদি আপনার বাবা অসুস্থ থাকে, আপনি টাকা এখনই জোগান, এখনই রেডি করে রাখেন যে রমজানে অন্তত ষাটটা মিসকিনকে আমার খাওয়ানো লাগবে আমার বাবার অসুস্থতার জন্য, সে রোজা রাখতে পারবেন, এটা আপনার উপর দায়িত্ব। এই জন্য আগাম আপনাদেরকে জানা রাখলাম, যাদের বাড়িতে অসুস্থ মা বাবা আছে, আমরা তো হচ্ছে নাফরমান সন্তান, মা বাবার কথা ভুলে যাই, তাই না? সবচেয়ে বেশি অকৃতজ্ঞ। অথচ আমরা জানি না যে আমার মা আর বাবা আমার জান্নাত। মা আপনার জান্নাত, বাবাও আপনার কি জান্নাত, আর মা বাবা আবার আপনার জাহান্নাম।
চিন্তা করা যায়, বাবা মা জান্নাত আবার জাহান্নাম। এটা আপনার কর্মের উপরে নির্ভর করবে যে আপনি আপনার জান্নাতের সাথে কি আচরণ করবেন। আমার কথা বুঝতে পারতেছেন? আপনার মা আর আপনার বাবা আপনার জন্য কি জান্নাত। আল্লাহ রসুল বলছে হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার পিতা মাতা তোমার জান্নাত, তোমার পিতা মাতাই আবার তোমার জাহান্নাম। এটা তোমার কর্মের উপর আল্লাহ নির্ধারণ করে দিবে তোমারে। অর্থাৎ তুমি তোমার পিতা মাতার সাথে কি আচরণ করবা, তোমার পিতা মাতার সাথে কিভাবে কথা বলবা, কি আচরণ তুমি তোমার পিতা মাতার সাথে করবা, এটার মাধ্যমে তুমি জান্নাত পাবা। আবার তোমার আচরণের কারণে তুমি জাহান্নামে যাবা। পিতামাতার সাথে কথা বলতে গেলে আল্লাহ বলছেন অকুল্লাহুমা কাওলান কারিমা, সম্মানজনক ভাষায় তাদেরকে কথা বলতে হবে। আল্লাহ শব্দ চয়ন দেখেন, অকুল্লাহুমা, তোমরা তাদের সাথে বলবা কওলান কারিমা, মানে সম্মানজনক ভাষায়, যে ভাষায় পিতামাতার সাথে কথা বললে সম্মান মর্যাদা বৃদ্ধি পায়, এমন কোন ভাষা পিতামাতার সাথে ব্যবহার করা যাবে না যে ভাষায় অসম্মান অপমান বোধ করা হয়। এরকম কথা আমরা বেশি বলি না, এমন ঝিলকি দিয়ে মানে এমন আচরণে কথা বলি, সেটার দ্বারা সম্মান না বরং পিতামাতাকে অসম্মান করা হয়, ছোট করা হয়, খাটো করা হয়। এরকম কথা আমরা কম বলি না বেশি? আমি হুজুর হলে কি হবে, আমারও হয়। আমরা বেশি বলি না কম? কথা বলেন, বেশি। তো এই ধরনের কথা আমাদের বলা যাবে না, নিষেধ করেছেন কে? কারণ আপনার জান্নাত ওইটা। আর যদি আপনি এই সম্মানজনক ভাষা ব্যবহার করতে না পারেন, আপনি যদি তার সাথে আচরণগত দিকটাকে সুন্দর করতে না পারেন, তার কথার সাউন্ডের চাইতে আপনার কথার সাউন্ড যদি কম না হয়, তাহলে মনে রাখবেন ওই যে জান্নাত যেরকম আবার জাহান্নামও বাজেট হয়ে যাবে ঠিক ওইরকম। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমরা বলি আমিন। আমাদের মায়েরা আমাদের বাবারা কত দয়া, মানে আল্লাহ এত পরিমাণ ভালোবাসা দিছে আমাদের মা আর বাবাদের, আমরা কত কষ্ট দিই, এরপরেও মা বাবা তেমন কিছু মনে করে না, কিছু মনে করে না, কিন্তু কিন্তু এরপরেও আমরা কষ্ট দিতেই থাকি, বারবার পীড়া দিই, কষ্ট দিই। এটা কিন্তু করা যাবে না, ফিরে আসা লাগবে। আল্লাহ আপনাকে বলছে ফিরে আসেন, কিন্তু আমরা তো ফিরে আসি না। আমরা মা বাবার সাথে খারাপ আচরণ করেই যাই, প্রতিনিয়ত কন্টিনিউ আমরা মা বাবার সাথে করি। মা বাবার সাথে আমরা এত পরিমাণ খারাপ আচরণ করি যা ভাষায় বলা সম্ভব না। তবে আপনার মা আর আপনার বাবা আপনার জন্য জান্নাত। আপনাকে আমি বলছি, আপনি আপনার মায়ের সাথে বাবার সাথে কি আচরণ করবেন আপনি সিদ্ধান্ত করে নিন। এখন জান্নাত যদি আপনি পেতে চান, আপনার মায়ের সাথে তো ওই রকম আচরণ করা লাগবে, তাই না? এখন যদি আপনি বলেন যে না আমার জান্নাতের দরকার নাই, আমি আমার কর্ম দিয়ে জান্নাতে যাব, মা বাবা কি করে করুক। নামাজ পড়া যেরকম ফরজ, এই যে আজকে জুমার নামাজে আসছি না আমরা, এই জুমার নামাজ ফরজ। যদিও এই জুমার নামাজ আজকে, আজকের পরে এই টাইমে যদি আমরা নামাজ পড়ি সেটা চার রাকাত হবে, আজকে দুই রাকাত, এই খুতবার মাধ্যমে দুই রাকাত আমাদের আদায় হবে। তো এই যে চার রাকাত নামাজের জায়গায় দুই রাকাত আমরা পড়তেছি, নামাজটা ফরজ, মা বাবার খেদমত করা ঠিক একই রকমের ফরজ। মানে মা বাবার সাথে ওই যে সৎ আচরণ, মানে কথা বলা, কওলান কারিমা, সম্মানজনক কথা বলাটা কিন্তু এই নামাজের মতো ফরজ। এটা আমি বলি নাই, আল্লাহ সূরা বানী ইসরাইলের বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ নম্বর আয়াতে খুব সুন্দর করে বলে দিয়েছেন এই কথাগুলো, যে আপনি আপনার বাবার সাথে মার সাথে কিভাবে কথা বলবেন, আচরণের দিকটা কেমন হবে আপনার। অর্থাৎ আপনার এক থেকে দেড় বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত যে ভালোবাসাটা আপনারে আল্লাহ মা বাবার ভিতরে দিয়ে দিয়েছিল, ওই ভালোবাসা দিয়ে আল্লাহ মানে আপনার মা বাবার মনটারে এত পরিমাণ ভরে দিয়েছিল। ছোট্টবেলায় আপনার মা বাবা যেই ভালোবাসা আপনাকে দিয়েছে তিনটা বছর, বৃদ্ধা বয়সে ঠিক একই ভালোবাসা আপনার মারে আর বাবারে ফিরাই দিতে বলছে আল্লাহ। আমার কথা বুঝছেন কি বলছি? ছোটবেলায় আপনার জন্মের পর থেকে নিয়ে তিন বছর আপনার জন্য আপনার মা আর বাবা কতটা কষ্ট করেছে, কতটা স্যাক্রিফাইস করেছে, ঘুমের কষ্ট থেকে পেটে রাখা থেকে নিয়ে শুরু করে তিন বছর পর্যন্ত চিন্তা করেন তো কি কষ্টটাই না করেছে আপনার মা। এই আচরণগুলো যেভাবে আপনারা চুমু দিয়েছে, যেভাবে আপনারা আদর করেছে, যেভাবে আপনাকে সোহাগ করেছে, ভালোবাসা দিয়েছে, বার্ধক্যে আসার পরে বিছনায় পড়ে থাকা মাকে ঠিক ওই ভালোবাসাটা আল্লাহ ফিরাই দিতে বললো কেন? এটা ফরজ আপনার উপর। চিন্তা করছেন কোনোদিন যে আল্লাহ ওই ভালোবাসাটা ফিরাই দিতে বললেন আর বললেন তুমি দোয়া করো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, যেমনে আমার ছোট্টবেলায় আমার মা বাবা আমারে লালন পালন করছে। চিন্তা করছেন কেমনে লালন পালন করছে? আপনার ছোট বাচ্চা আছে না বাড়িতে, ওইটারে আপনি কেমনে লালন পালন করেন, আপনার স্ত্রী কেমনে ওটারে ভালোবাসা দেয়, আপনি দেখে শিখেন। আল্লাহ এটাই বলছে যে ছোট্টবেলায় তোমার বাপ মা তোমারে যেই পরিমাণ ভালোবাসা দিছে, যেই পরিমাণে আদর করেছে, সোহাগ দিয়েছে, বৃদ্ধা হয়ে গেলে ওই ভালোবাসাটা মাকে আর বাবাকে ফিরায় দাও। কয়জনে আমরা ফিরায় দিই বলেন? কয়জনে দেই ওই ভালোবাসা, যে ভালোবাসা আল্লাহ ফিরায় দিতে বলছেন? আমরা কি সেই ভালোবাসাটা মা আর বাবাকে ফিরায় দেই? দেই? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না, অথচ ছোট্টবেলায় করত কত বায়না, আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা, আমি মরে গেলে বাবা তুমি কারে বাবা ডাকবা। মার বাবা এত পরিমাণ ভালোবাসা আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা আমি হুজুর হলে কি হবে, অল্প ভালোবাসা আমরা ফিরিয়ে দিতে পারি না, কি হবে আমাদের আমি জানি না। আল্লাহ রসুল বলছে হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার পিতা মাতা তোমার জান্নাত। আমরা জান্নাতের সাথে কি আচরণ করি দেখেন তো, যাদের মা বাবা চলে গেছে ওরাই না জানে যে বাড়িতে যে মারে মা বলে ডাকতে পারেন, বাবারে বাবা বলে ডাকতে পারেন, কি কষ্ট তার ভিতর। অথচ আমাদের মা বাবা বেঁচে আছে, কিন্তু আমরা তাদের সাথে ভালো আচরণ করি না, আমরা তাদের প্রয়োজনগুলো বুঝতে চাই না। অথচ আমরা যখন ছোট্ট ছিলাম, আমরা না চাইতে আমাদের প্রয়োজনগুলো আমাদের মা বাবা মিটাইছে, কথা বলেন ঠিক? আর আমরা আমাদের মা বাবার কোনো প্রয়োজন মিটাতে পারি না। জানি না আল্লাহ আমাদের কি করবে। আল্লাহ যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের কবরগুলো জান্নাত বানিয়ে দাও। আমাদের মা বাবা যাদের আছে আল্লাহ আমাদেরকে সদাচরণ করার তৌফিক দাও। আমরা যেন আমাদের মা বাবাদের প্রয়োজনগুলো মেটাতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদেরকে দাও। আমরা যেন মা বাবার সাথে সম্মানজনক কথা বলতে পারি, আচরণ করতে পারি, তাহলে সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ আমাদের অপরাধগুলো ক্ষমা করে দাও। আমরা অনেক বেয়াদবি মা বাবার সাথে করেছি আল্লাহ। আমাদের মা বাবারা অনেক দয়ার সাগর, আল্লাহর একশো ভাগ দয়া ভাগ করে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর সকল মানুষকে দিয়েছে। নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখেছে। এই এক ভাগ ভালোবাসা গোটা পৃথিবীর মানুষকে দেওয়ার পরেও মার বাবা যেই পরিমাণ ভালোবাসা আমাদেরকে দেয়, আল্লাহ কত বড় দয়ার সাগর। আমাদের ভুলগুলো যেন আল্লাহ মাফ করে। আমাদের মা বাবা যাদের আছে, আমরা যারা খারাপ আচরণ করি, বাড়িতে যা মা বাবার কাছে মাফ চাই, আর আজকে থেকে নিয়ত করি আমরা মা বাবার সাথে খারাপ আচরণ করব না, আর মা বাবার প্রয়োজনগুলো আমরা মেটানোর চেষ্টা করব।
শরীরের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও আমরা চেষ্টা করবো যে আমাদের মা বাবাদের প্রয়োজনগুলো মেটাতে, কারণ আপনার জান্নাত হচ্ছে আপনার মা আর বাবা। আপনার উপর সিদ্ধান্ত আপনি কি করবেন। আল্লাহ আমাদের সকলের মা বাবাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দিক, আমরা বলি।